আজকে জঙ্গলে গিয়ে, মানে জঙ্গলে এক্সপ্লোর করতে যখন গিয়েছিলাম জঙ্গল এক্সপ্লোরেশনে, তো তখন যে মানে আমি বলেছিলাম জঙ্গলে কিছু ইয়ে পাওয়া যাচ্ছে, মানে লতা পাতার মতো, যেটা দিয়ে স্যুপ বানানো হয়, ঠিক আছে। তো যেটা মার্কেটে মেবি 400 মতো কেজি বলছিল, হয় না ডেভিড দাদু? 400 রুপিয়া কেজি হয় না উদলাবাড়ি মা? তো এইটা জঙ্গল থেকে ওনারা তুলে নিয়ে এসেছে, তো আমরা সেইটাই খাবো। অনেকটা ডালের মতো করে ওনারা খাচ্ছে। তো আমি টেস্ট করলাম, অনেকটা সুন্দর খেতে। আর একটু যে ল্যাসপেশে একটু ভাব থাকে, যে ভেন্ডি হয় না, ভেন্ডির সেই রকম একটু ল্যাসপেশে ভাবটা আছে, তো বেশ মজা লাগছে খেতে। তো ওইটা দিয়ে আজকে খাবারটা খাবো। তুমি খেয়েছো ডালটা?
না, খাচ্ছি একটু পর।
তো আমি খেয়েছি, খুব সুন্দর লাগলো।
হ্যাঁ,
आराम से चला जाता है।
খাও, খেয়ে বলো কেমন।
হুম, সুন্দর লাগছে, কিন্তু টেস্টটা সিদ্ধ ভেন্ডির মতো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, সিদ্ধ ভেন্ডির মতো, প্লাস হচ্ছে যে ওইটার মতো একটু
सेम सेम।
হ্যাঁ, ল্যাসপেসের ব্যাপার আছে।
ল্যাসপেশে ব্যাপার আছে। হ্যাঁ,
হ্যাঁ, বেশ সুন্দর তো ব্যাপারটা।
বেশ মজা লাগছে, মানে জঙ্গলের খাবার তুমি খাচ্ছ, সেটা একটা বড় ব্যাপার, যেটা মার্কেটে 400 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ।
আর এটার উপকারিতা বলি, এটার উপকারিতা হচ্ছে যাদের হাই প্রেশার আছে তাদের প্রেশারটা কন্ট্রোলে নিয়ে আসে এটাতে। তো খুব মজাদার একটা ব্যাপার।
না, আমি শিশ্ন পাতা খেতে দেখেছি ডাল দিয়ে, ফুলটা দেখিনি।
हाँ, यसको खान्छ त।
সিজনো পাতা पनि खान्छ? ए
यसको यो चाहिँ सिजनमा मात्रै हुन्छ।
ए सिजनमा हुन्छ,
हाँ, यो सिजनमा अब इसका टाइम खत्म होने वाला है, एक ही सीजन।
अबै खतम हुन्छ, एक महिनामा खतम हुन्छ।
लेकिन उसका, हाँ, उसको जो पत्ता हुन्छ वो 12 महीना 24 महीना।
हजुर, ए 12 महिना चल्छ पत्ता।
हाँ त।
हजुर हजुर। ल, আচ্ছা, একটা নতুন কিছু এক্সপিরিয়েন্স করলাম, বেশ মজা লাগছে। জঙ্গলের ঘাস পাতায় খেয়ে নিলাম, বাট তবু অনেক সুন্দর আর অনেক উপকারিতা আছে। তো এটাই আমি বললাম জঙ্গলে থেকে যে দেখার চোখ থাকলে অনেক কিছু দেখা যায়। জঙ্গল লিটারেলি একটা খাজানা, তো যেখান থেকে যারা যারা চেনে সেখান থেকে অনেক ঔষধি পাওয়া যায়, বা এরকম অনেক খাবার জিনিসও পাওয়া যায়। এটাও বেসিক্যালি একটা ঔষধি। যাই হোক, খাওয়া দাওয়াটা শেষ করি, ঠিক আছে, চলুন, টাটা।